পোলাপাইনটি সকালে স্কুল থেকে বাসায় আইছে। আজকে পোলাপাইনের পছন্দের দুইটা রেসিপি বানাবো। আজকে একবারে পেট ভরা ভাত খেতে পারবো পোলাপাইনটি।
ও মা, খিদা লাগছে তো, তাড়াতাড়ি খাওন দাও।
এই তো দিতাছি, একটু অপেক্ষা কর।
ও মা, আজকে খাওয়ার লাগে কি রান্না করছো তুমি?
আমি কি রান্না করি জানো? শুনলে তো একবারে খুশি হয়ে যাবি গা। তোর অনেক পছন্দের খাবার।
আমগো অনেক পছন্দের খাবার।
হরে হ, তোর অনেক পছন্দের খাবার
আমাদের যেহেতু পছন্দের খাবার, তাহলে নামগুলো বলো, কি রান্না করতেছো?
আলু ভর্তা আর ডাল ভর্তা বানাচ্ছি তোদের জন্য।
আলু ভর্তা, ডাল ভর্তা, উফ সেই মজা হইব মা।
শুধু কি আলু ভর্তা আর ডাল ভর্তা, সাথে কিন্তু গরম গরম ভাতও আছে।
উফ মা, আজকে তো জমে ক্ষীর হয়ে যাইব। তুমি যেই ভর্তা বানাইতেছো, আমার তো ভর্তা অনেক ফেভারিট।
হ জানি তো, মজা করে খাবি। তোদের যে ভর্তা অনেক ফেভারিট এটা আমি ভালো করেই জানি। তোরা তো হইছিস এক নাম্বার জালখোর, তোরা ভর্তা পাইলে কেমন যে করস সেটা তো আমি ভালো করেই জানি।
হইছে হইছে, তুমি যে ভর্তাটা বানাও, তোমার হাতের ভর্তা তো অনেক মজা হয়, তাহলে তোমার রেসিপিটা কও, তুমি কেমনে কেমনে ভর্তাগুলি বানাইতেছো?
তো করে ভর্তার রেসিপিও কোন লাগবো এটাও জানোস না?
না মানে তোমার হাতের ভর্তা অনেক মজা হয় তো, এই জন্য তোমার রেসিপিটা চাইতেছি। আমাদের হাতের ভর্তা তো এত মজা হয় না তোমার হাতের মতন।
আচ্ছা আচ্ছা বলতাছি তাহলে শুন। প্রথমে যে আমি শুকনা মরিচগুলো ভেজে নিয়েছিলাম, লবণ দিয়ে মরিচগুলা ভালো করে চিটকে দিয়েছি। তারপরে মরিচটার মধ্যে ধনেপাতার পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর ভালোভাবে চিটকে নিলাম। যেহেতু আমি দুই পাতার ভর্তা বানাবো, আলু ভর্তা আর ডাল ভর্তা, তার জন্য আমি একসাথেই চিটকে নিলাম। তারপর দিয়ে দিলাম সরিষার তেল। তারপর আমি দুইটার জন্য আলাদা করে নিলাম। আলুটা যে সিদ্ধ করে নিয়েছিলাম সেই পেঁয়াজ মরিচের মধ্যে আলুটা চিটকে নিলাম। এই যে দেখ কত সুন্দর হয়েছে আলু ভর্তাটা।
ও মা, দেখে তো লোভ লাগতেছে, মন চাইতেছে এখনই খাইয়া ফেলি।
আরে খাবি তো, একটু সবুর কর না। ডাল ভর্তাটা বানিয়ে নি আগে। ডাল ভর্তাটা হলেই তোদেরকে ভাত দিয়ে দিব। আমি কিন্তু আজকে গরম গরম ভাত রান্না করছি, সেই গরম ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে আর ডাল ভর্তা দিয়ে যখন খাবি, উফ কি যে মজা লাগবো। কি রে কই তোরা, তাড়াতাড়ি খাইতে আয়, ভর্তা হয়ে গেছে আমার। আর বলবেন না ডাক্তার এখন কথা শুনবো না। আর এতক্ষণ বাদ দাও বাদ দাও বাদ দাও কইরা পাগল বানিয়ে লাইছি। কি রে আবি তোরা নাকি আমি নিজে নিজে একলা একলা খাইলাম?
ও মা কও।
তো করে যে খাওয়ার লেগে রাখতাছি শুনোস না, খালি কস বাদ দাও বাদ দাও বাদ দাও, আমার পাগল বানিয়ে লাইছস। আমরা আসনা গেলে কয়বার ডাক দিছি? এই যে ভাত বাড়ছে, এখন মাই তোরে খাওয়াই দিমু। ধর আমি একলা একলা খাওয়াই দিই, কেমন মজা হইছে। উফ অনেক মজা হইছে রে ভর্তাটা। এমন মজার ভর্তা আমি কেমনে বানাইলাম? এই নে ধর খা।
না মা, আজকে তোমার হাতে খামো না, আমি আজকে নিজের হাতে খামো।
নিজের হাতে খাইলে তো ভালোই হইছে। তাহলে আমি খাইলো আগে, আমার অনেক খিদে লাগছে।
উফ, মায়ের হাতের ভর্তাগুলো দেখে যে আমার কি ভাল লাগতেছে। ভাতগুলি ভালো করে ভর্তা দা মাইখা যেই না মুখে দিলাম, পুরাই অমৃত, একদম অমৃত। মায়ের হাতের রান্না এত মজাকে কন তো আপনারা। তার মধ্যে হয়েছে ভর্তা ভাত, ভর্তা ভাত হইলে তার কিচ্ছুই লাগে না আমার।
এই যে বঞ্জিরা বোন পুতরা, আমার ভর্তার রেসিপি দেখে তোমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাইতে ভুললো না। আর তোমরাও এমন করে বাসায় ভর্তা বানায় খাইও, আর খালাম্মার কথা মনে করো।